সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা বাড়ছে, দ্বিতীয় স্ত্রী স্বামীও পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিউজ টোয়েন্টি ফোর পত্রিকায় পেনশন সুবিধা নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, সে বিষয়ে আলোচনা করব। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধায় বড় ধরনের পরিবর্তনের উদ্যোগ নিয়েছে সরকার। অবসরপ্রাপ্ত কর্মচারীদের জীবনমান উন্নয়ন এবং পেনশন সংক্রান্ত জটিলতা নিরসনের লক্ষ্যে মন্ত্রিপরিষদ বিভাগের উদ্যোগে আয়োজিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে একগুচ্ছ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হলে পেনশনার ও তাদের পরিবারের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হবে। সভায় অন্যতম আলোচিত সিদ্ধান্ত ছিল পেনশনভোগী অবস্থায় দ্বিতীয় বিবাহ দ্বিতীয় বিবাহ করলে অবসরপ্রাপ্ত কর্মচারীর মৃত্যুর পর দ্বিতীয় স্ত্রী বা স্বামীও পারিবারিক পেনশন পাওয়ার সুযোগ পাবেন। বিষয়টি নিয়ে সুপারিশ চাওয়া হয়েছে অর্থ বিভাগ থেকে। বর্তমানে শতভাগ পেনশন সমর্পণকারী অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন পুনঃস্থাপনের জন্য পনেরো বছর অপেক্ষা করতে হয়। নতুন প্রস্তাব অনুযায়ী এ সময়সীমা কমিয়ে দশ বছরে আনার সুপারিশ অর্থ বিভাগ জাতীয় বেতন কমিশনে পাঠাবে। পাশাপাশি পেনশন পুনঃস্থাপনের আগে কেউ মারা গেলে তার স্বামী অথবা স্ত্রী বা যোগ্য উত্তরাধিকার পেনশন সুবিধা প্রদানের বিষয়টিও অর্থ বিভাগকে পরীক্ষা নিরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমান নিয়মে যদি একজন পেনশনভোগী কর্মকর্তা মারা যান তাহলে তার প্রথম স্ত্রী বা স্বামী আজীবন পেনশন পাবেন। পাশাপাশি যারা শতভাগ পেনশন সমর্পণ করেছেন তাদের পেনশন পুনঃস্থাপনের জন্য অপেক্ষাকাল বর্তমানে পনেরো বছর। নতুন প্রস্তাবমালা অনুযায়ী পেনশন পুনঃস্থাপনের সময় পনেরো বছর থেকে কমিয়ে দশ বছর করার সুপারিশ করা হয়েছে। পেনশনভোগীর মৃত্যুর পর দ্বিতীয় বিয়ে করলে মৃত্যুর পরে দ্বিতীয় স্ত্রী বা স্বামীকেও নিয়ম অনুযায়ী পারিবারিক পেনশন প্রদানের প্রস্তাব করা হবে। অবসরপ্রাপ্ত পেনশনভোগী যদি জটিল রোগে আক্রান্ত হন তাহলে সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড থেকে চিকিৎসা সহায়তা দেওয়া হবে। প্রবাসে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে পেনশন সংক্রান্ত কাগজপত্র ও আনুষ্ঠানিকতার স্বাক্ষরদান সহ অন্যান্য বিষয় মন্ত্রণালয়গুলোর সঙ্গে পর্যালোচনা করা হবে। শতভাগ পেনশন সমর্পণকারীদের উৎসব ভাতা বৃদ্ধি ও পেনশন পুনঃস্থাপন হলে পুরোদমে ভাতা সম্বলিত সুবিধা যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে।
মন্ত্রিপরিষদ বিভাগের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বলেন, পেনশন সংক্রান্ত জটিলতা নিরসনে এর আগে সময়ে সময়ে নির্দেশ জারি করেছে সরকার। তারই ধারাবাহিকতায় এখন পেনশন নিয়ে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো উদ্যোগ সেগুলো সমাধানে উদ্যোগ নিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। শুনলেন, সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা বাড়ছে, দ্বিতীয় স্বামী স্ত্রীও পাবেন। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।